1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত কার কাছে কি পরিমাণ ডিম বিক্রি করেছেন, কত রেটে বিক্রি করেছেন, ঠিক আছে, এই তথ্যগুলো দিবেন এবং কে কোন রেট বিট করেছে সেই তথ্য আমাকে দিতে হবে। আপনি ক্যাশ মেমো দেন?
ক্যাশ মেমো আমরা তো দেই না, এটা তো আমরা তো বললাম
দেন না। আপনি ক্যাশ মেমো নেন না, ক্যাশ মেমো দেন না, এটাই তো অপরাধ। সাধারণ মানুষ যেনারা, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, ঠিক আছে, মেহনতি মানুষগুলো খুব কষ্ট হচ্ছে আপনাদের কারণে। কতশো ডিম কিনেছেন?
1500
1500। কত টাকা দিয়েছেন?
টাকা তো দেইনি, ডিলারের বাইরে গিয়ে টাকা দেবো,
বাইরে টাকা দেবেন, কত টাকা দেবেন?
হিসাব করে যাইবে তাই দিব।
কত করে দাম ধরেছে?
1105 5 টাকা ডিলারের নিচে
1105 টাকা। ইয়া আপনার রিসিট,
রিসিপ্ট দেয় না তো স্যার, টাকা দেওয়ার সময় রিসিপ্ট দিব ডিলারে, মানে আমরা যখন টাকা দেবো না ওই সময় রিসিপ্ট দিব যে কত টাকা।
মানে কে রিসিট দেয় না? কার কাছ থেকে কিনেছেন আপনি?
হ্যাঁ, প্রতিবেশী তো, প্রতিবেশী।
সরি, প্রতিবেশী, তার কাছ থেকে কিনেছেন? কোথায় তার ঠিকানা?
হ্যাঁ, ওর বাইরে অফিস আছে, ওই যে ওইদিকে একটা জায়গার নাম জানি না, কিন্তু নতুন তো আমি, অফিসটা হলো ভিতরে।
কোথায় অফিস আছে? আপনি সত্য কথা বলে আমাদের তথ্য দেন।
সত্যি কথা স্যার, আমরা রোকন
আপনার নাম কি? আপনি ডিম কিনেছেন 1500, কত দাম দিয়ে কিনেছেন সেই রিসিপ্ট নাই?
মানে না, আমাদের টাকা দেই না আমরা স্যার, টাকা দিলে আমাকে রিসিপ্টটা দিব,
কোথা থেকে রিসিপ্ট পাবেন?
ডিলারের টাকা দিলে
এখানে তো ডিম নিয়ে গেলেন যে,
তো অফিস থেকে নিয়ে গেছি
কাজী ফার্ম থেকে কিনেছেন না?
যে না, ফার্ম আমরা ডিলার মাধ্যমে স্যার কিনি,
ডিলারের মাধ্যমে। ডিলারের নাম কি?
প্রতিবেশী।
প্রতিবেশী। তার ঠিকানা কোথায়?
ঠিকানা হ্যাঁ থাকে ঢাকা, কিন্তু হ্যাঁ অফিস আছে ওই যে ইয়াতে, তাই ওই রোডের ওপার, এই ওপার ওপার যে
কোথায়? রোডের এই পাশে, এখানেই, এইখানেই। আপনি আমাদেরকে ওনার কাছে নিয়ে যাবেন দয়া করে। আপনি আমাদের সাথে থাকেন। ডিম কোথায় আপনার?
ওই যে স্যার গাড়ি আছে।
আসেন, আপনি আমাদের সাথে আসেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ডিম কিনেছেন? কত করে কিনেছেন? কত দাম দিয়ে কিনেছেন? কত?
1110
1110। 1110 টাকা। 100 দাম
এক পিস, 11 টাকা 10 পয়সা।
11 টাকা 10 পয়সা এক পিসের দাম। আপনি টাকা দিয়েছেন, কত টাকা দিয়েছেন? কত হাজার কিনেছেন ডিম?
আমি ডিম দিচ্ছি 12,000।
12,000। কত টাকা দিয়েছেন মোট? দেখি রিসিট।
রিসিপ্ট নাই তো, রিসিপ্ট আনি নাই
রিসিট দেয় না? রিসিট আনি না মানে কোথা থেকে আনেননি?
ডিলারের কাছ থেকে, ডিলারের কাছ থেকে।
কোথা থেকে? ডিলারের কাছ থেকে। ডিলার কোথায়?
ডিলার তো এখানে নাই,
কোথায় ডিলার? ডিলারটা কোথায় আছে আপনাদের?
এখন ডিলার অফিস আছে বাইরে আছে,
কোথায় আছে অফিস? বাইরে কোথায়?
এই ইয়াতে অফিস, মানে এরিয়ার বাইরে, কোম্পানির বাইরে।
এরিয়ার বাইরে। নাম কি ডিলারের?
ফয়সাল সরকার বাপ্পি
ফয়সাল সরকার বাপ্পি। ওনার অফিস কোথায়?
এই সামনে আছে,
সামনে আছে। আপনি ডিম কিনেছেন কার কাছ থেকে?
ওনার কাছ থেকে।
তো আপনি ডিম তো কাজী ফার্ম থেকে নিয়ে যাচ্ছেন।
এই ডিম তো ডিলারের মাধ্যমে বের হয়, কোম্পানি বিক্রি করে ডিলারের কাছে, ডিলারের মাধ্যমে বের হয়।
ডিলার মাধ্যমে বের হয়, ডিলার মাধ্যমে বের হয়। আপনার দোকান কোথায়? আপনার
আমার দোকান হচ্ছে আপনার বাগবাড়ি,
বাগবাড়ি, বাগবাড়িতে আপনার দোকান।
বাগবাড়ি।
আপনার ট্রেড লাইসেন্স আছে এখানে?
সেজন্য দোকান আছে, আমি তো নিয়ে আসি নাই,
আপনার দোকানে আছে। আপনার ভোটার আইডি কার্ড আছে?
ওটাও বাসায় আছে, এখানে নাই, সাথে নাই।
বাসা আছে, এখানে নাই। আপনি কত দিয়ে কিনলেন বললেন? 11 টাকা।
10 পয়সা,
বিক্রি করবেন কত করে?
1150,
11.5 টাকা করে বিক্রি করবেন।
11.5 টাকা বা 12 টাকা এরকম।
আপনি কি যথাযথ তথ্য দিচ্ছেন? এই ডিম কেন 15 টাকা করে বিক্রি হচ্ছে বাজারে?
স্যার আমরা
আপনি তো বিক্রি করতেছেন এই রেটে। কত করে বিক্রি করছেন আপনি বললেন?
স্যার এত টাকা আমরা বিক্রি করি না।
কত করে বিক্রি করছেন? আপনার ক্রয়ের ক্যাশ মেমো নাই কেন?
সর্বোচ্চ
আপনার কাছে ক্রয়ের ক্যাশ মেমো নাই কেন? ওই ডিলারের নাম বললেন ফয়সাল আহমেদ বাপ্পি, ওনার প্রতিষ্ঠানের নাম কি?
ফয়সাল এন্টারপ্রাইজ।
আপনি আমাদের সাথে থাকবেন, আপনার কাছে ক্যাশ মেমো তো নেই, কাছে আসেন,
সাথে আরেকজন ছিল, ওই যে উনি, ওই যে উনিও।
আপনি আমাদের সাথে থাকবেন। কত করে বিক্রি করবেন? বিক্রি করবেন কত করে?
বলেন, জোরে বলেন।
1200। 1200 পাইকারি রেট 1200 যদি হয়, খুচরা বিক্রেতা কত করে বিক্রি করবে? রিসিট দেন, রিসিট কই?
জি,
রিসিট কাকে দিয়েছেন? আপনার রিসিট দিয়েছেন, প্রমাণক দেখান।
না, এনি পার্টির কাছে না।
এ তো পার্টির কাছ থেকে নেই স্যার আমি।
পার্টির কাছ থেকে? কোন পার্টির কাছ থেকে?
কোন পার্টির কাছে নেন?
বাপি ভাই, বাপি ভাই।
হ্যাঁ, বাপ্পি।
বাপি ফয়সাল এন্টারপ্রাইজ
আপনি আমাদের সাথে থাকবেন। কাজী ফার্মসের সিনিয়র এক্সিকিউটিভ হিসেবে আছেন।
2019 সাল হিসেবে আছে। জি, সেলস মার্কেটিং।
আপনার নাম কি বললেন?
আমরা কৃষিবিদ সৈয়দ মেহেদুল হক।
সৈয়দ মেহেদুল হক সাহেব। এক ডিম কত করে বিক্রি করছেন?
আমরা কোম্পানির 1101 পয়সা, 11 টাকায় এক পয়সা।
11 টাকা, 11 টাকা 1 পয়সা করে বিক্রি করছেন।
জি, বিক্রি করি।
মূল্য তালিকা দিয়েছেন?
হ্যাঁ, মূলত যেটা
কোথায় লেখা আছে? কার কাছে বিক্রি করতেছেন 11 টাকা 1 পয়সা করে?
মানে এটা আমাদের এজেন্টদের কাছে, এক্সিস্টিং এজেন্ট যারা আমাদের অ্যাক্টিভ আছেন 39 জন।
কতজন এজেন্ট আছে আপনাদের কাছে? 39 জন। এই 39-এর বাইরে কার কাছে বিক্রি করেন না?
39, হ্যাঁ। না
আপনি ওপেন টেন্ডারের নিয়ম কি? যে কেউ তো আপনার এই ওপেন টেন্ডারে অংশগ্রহণ করতে পারবে।
না, আমাদেরটা হ্যাঁ, আমাদের সিলেক্টেড যারা এজেন্ট আছে তাদের
আপনি সিলেক্টিভ টেন্ডার, মানে এই এজেন্টের বাইরে কারো কাছে বিক্রি আপনি করতে পারবেন না।
না,
এটা তাহলে কি কেমন হয়ে এলো?
আমাদের পলিসি এটা, আমাদের নিয়ম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ, তাহলে আপনি বিক্রি করছেন 11 টাকা 1 পয়সা পার ডিম।
জি
ক্যাশ মেমো দেন আপনি?
হ্যাঁ, জি স্যার, প্রতিটা আমার ইয়ে।
চলেন দেখে একটু দেখান তো দেখি। 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত কার কাছে কি পরিমাণ ডিম বিক্রি করেছেন, কত রেটে বিক্রি করেছেন, ঠিক আছে, এই তথ্যগুলো দিবেন এবং কে কোন রেট বিট করেছে সেই তথ্য আমাকে দিতে হবে। গভর্নমেন্টের রেট যেহেতু 11 টাকা 1 পয়সা, তাহলে আপনার এজেন্ট 13 টাকা 20 পয়সা কেন রেট দিচ্ছেন? ওনার উদ্দেশ্য তো ভালো নয়।
এই হলো আমরা আজকে ডিস্ট্রিবিউট করছি, এভাবে ডিম দিয়েছি আজকে ডিম।
এই যে এনার তো রেট লেখা নাই, জেএস
হ্যাঁ, 11 তো লিখে আছে স্যার।
এই যে রেট, এই যে রেট এটা।
এন্টারপ্রাইজ, জেএস এন্টারপ্রাইজের রেট নেই। এনাদের নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার সহ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমাদের এখানে হলো 11 টাকা 1 পয়সা ফাইনাল অ্যাপ্রুভ রেট।
হ্যাঁ হ্যাঁ, এনার নাম কি চিনেন? আমি যা বলি এনাকে চেনেন না?
হ্যাঁ, না না, এদের কিছু না।
এনাকে ডিম বিক্রি করলেন কেন?
হ্যাঁ,
এনার কাছে ডিম বিক্রি করলেন যে,
এদের কাছে তো আমরা ডিম বিক্রি করি না, এদের কাছে ডিলারের ডিম বিক্রি করি।
ইনি ডিম কিভাবে পেলেন? এনাকে আপনি ডিম কিভাবে মনে করেন? আমি নিজে এসে মনে করেন আমি এসে বলতেছি যে আমি ডিম নিতে চাই, অমুক একটা ডিলারের নাম বলে ফেললাম, আমাকে ডিম দিয়ে দিবেন?
এখন ধরেন প্রতিবেশী, না,
তাহলে ওনাকে ডিম দিলেন কিভাবে?
সে তো আমাদের কাছে আসেনি, সে তো ডিলারের কাছে গেছে, ডিলারের কাছে টাকা জমা দিয়ে ডিলারের কাছে গেছে।
উনি কিভাবে ডিম নিচ্ছেন এখান থেকে? ডিলার তো এখানে, ডিলার আছে, ওনার ডিলার এখানে আছেন?
হ্যাঁ, এখন ডিলার তো ধরেন 30,000 40,000 ডিম পাচ্ছে, সে বিভিন্ন লোক পাঠাচ্ছে।
হ্যাঁ, উনি কোন ডিলার? আপনি কোন ডিলার? নাম কি আপনার?
প্রতিবেশী প্রতিবেশী
জি, প্রতিবেশী। প্রতিবেশী আছে আপনাদের?
হ্যাঁ আছে, এই যে প্রতিবেশী এন্টারপ্রাইজ, এই যে।
কোনটা প্রতিবেশী? এটা 10 নম্বর এটাতে।
হুম হুম
ও, উনি ডিম নিয়েছেন কতটুকু? আচ্ছা, তো এনাকে দিয়ে দিলেন। উনি কি বুঝলেন কিভাবে আপনারা যে উনি প্রতিবেশীর এন্টারপ্রাইজ থেকে আসছেন?
আমরা তো বুঝবো না, এটা তো ডিলার আমাদের জানাই দিচ্ছে অমুক অমুক যাচ্ছে, অমুককে ডিম দিয়ে দেন।
আচ্ছা, জানিয়ে দিয়েছেন, তার প্রমাণক একটু দেখান।
মানে জানালো কিভাবে আপনাকে? সে যে আসছে ডিম নিতে, এটা জানালো কিভাবে?
এইটা তো আসলে ফোনে জানাই দেয়, কথায় জানাই দেয়।
ফোনে দিয়েছেন?
হ্যাঁ, ফোনে জানাই দেয়।
তা আপনি তো চিনেন না বললেন যে
ওনার
আমি তো ওনাকে তো চিনি না, আমি তো ডিলারকে চিনি।
মানে ডিলারের মাধ্যমে।
ডিলার, তাহলে ওনাকে দিলেন কিভাবে?
ডিলার আমাকে, ডিলার শোনেন, ডিলার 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 একজন প্রতিনিধি আছে, ডিলার এখানে ডিলার একজন প্রতিনিধি আছে, সে তার কাছে আমরা ডিমটা বুঝাই দিচ্ছি যে আপনার ডিমটা এটা।
ডিলার যদি লিখিত দিত যে অমুককে আমি পাঠালাম আমার প্রতিনিধি হিসেবে, এত হাজার ডিম দিবেন, কই সে ওনার প্রতিনিধিকে ডাক দেন, সে ওনার প্রতিনিধিকে একটু ডাক দেন দয়া করে।
আপনার কই, আপনার ইয়ে কই, আনোয়ার কই? না, সবারটাই তো লেখা আছে।
অনেকের নাম লেখা নেই। এই যেমন লেখা আছে ফয়সাল সরকার, শুধু লেখা আছে সাভার।
হ্যাঁ,
সাভারের কোথায়? সাভার তো বিরাট এরিয়া।
এই যে মোবাইল নাম্বার দেওয়া তো আছে।
মোবাইল তো ধরতেছেন না একজন, স্পেসিফিক অ্যাড্রেস লেখা নেই অনেক প্রতিষ্ঠানের। আপনি ক্যাশ মেমো দেন?
ক্যাশ মেমো আমরা তো দিই না, এটা তো আমরা তো বললাম
দেন না। আপনি ক্যাশ মেমো নেন না, ক্যাশ মেমো দেন না, এটাই তো অপরাধ। এই মাধ্যমে তো 15 টাকা করে বিক্রি হচ্ছে কেন ডিম?
মাল কিনি স্যার অল্প কটা, এটা তো আমরা বিক্রি করি না স্যার, এটা দোকানদারে বিক্রি করে, এটা তো আমরা জানি না, এটা দোকানদার বলে বিক্রি না, এটা তো আমরা কেমনে বলবো, আমরা দোকানদার যেটা দিই এটা বলছি আমরা।
কে বিক্রি করছে আপনি জানেন না? এনারা তো বিক্রি করতেছেন 11 টাকা 1 পয়সা। এনাকে তো আমি আর দোষ দিতে পারছি না, ক্যাশ মেমো দেখাচ্ছেন আমাকে। এরপরে আমাদের কার্যক্রম শুরু হলো। আপনি কি অনুতপ্ত নাকি না আপনি অনুতপ্ত নয় বলেন তো? এই যে ডিমের বাজার বর্তমান কি স্থিতিশীল না অস্থিতিশীল? 18 কোটি মানুষ সবাই কি আপনাকে ভালো বলছে না খারাপ বলতেছে? আপনাদেরকে যারা ডিম ব্যবসা করেন খারাপ বলতেছে। সরকার এই বিষয়ে খুব উদ্বিগ্ন, সরকারের সর্বোচ্চ মহল পর্যন্ত এই ব্যাপারে খুবই উদ্বিগ্ন। দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন ভোক্তা অধিদপ্তরের কর্মকর্তারা, সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা। কিন্তু আপনাদের কারণে এই বাজারটা স্বাভাবিক হচ্ছে না, স্থিতিশীল হচ্ছে না। এখানে এসে যেটি আমরা দেখলাম পাইকারি রেটে বিক্রি করছেন কত? 11 টাকা 1 পয়সা, প্রমাণক সহ দিলেন। এটাও আমরা জাস্টিফাই করব।
কিন্তু আপনাদের কারণে এই 11 টাকা 1 পয়সা সরকারি বেঁধে দেওয়া রেটের চেয়ে আপনি বিক্রি করছেন কত? সর্বোচ্চ 15 টাকা পর্যন্ত, 16 টাকাও বিক্রি হচ্ছে কোথাও কোথাও, এমন রেকর্ড। 15 টাকা তো আমরা দেখতেই পাচ্ছি। সাধারণ মানুষ যেনারা, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, ঠিক আছে, মেহনতি মানুষগুলো খুব কষ্ট হচ্ছে আপনাদের কারণে।
স্যার, আমরা বুঝতে পারছি
কি বুঝতে পারছেন? কি অপরাধ করেছেন আপনি বলেন?
আমরা রিসিট ছাড়া মাল নিচ্ছি, এটা আমাদের অপরাধ স্যার।
রিসিট ছাড়া নিয়েছেন এবং বিক্রির সময়ও
স্যার আমরা তো সবসময় ব্যবসা করি না, এই জন্য আমরা তো
রিসিট দেন না, রিসিট না নেওয়া এবং রিসিট না দেওয়া।
দুইটা অপরাধ।
11 টাকার ডিম বিক্রি হচ্ছে কয় টাকা বাজারে?
খুচরা ব্যাগের 15 টাকা
15 টাকা বিক্রি হচ্ছে। তাহলে 11 থেকে 4 টাকা করে ডিমের দাম বেড়ে গেল রিসিট না নেওয়া এবং না দেওয়ার কারণে।
না দেওয়ার কারণে, এটা ঠিক আছে।
এই অপরাধটা আপনি স্বীকার করেন?
যে
স্বীকার করেন?
না, স্বীকার করবো না স্যার।
স্বীকার করেন? 50,000 টাকা করে জরিমানা করা হলো। শুনেন, আপনি যে তথ্যগুলো দিলেন সে তথ্যগুলোর ভিতর রয়েছে সেটি হচ্ছে 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত আপনার এজেন্ট বা ডিলার যাদের কাছে আপনারা এই ডিমগুলো বিক্রি করেছেন সরকারি বেঁধে দেওয়া রেটে, আপনার তথ্য অনুযায়ী 11 টাকা 1 পয়সা রেটে, তো সেই এজেন্টগুলোর নাম এবং ঠিকানা, স্পেসিফিক ঠিকানা অনেকগুলোর নেই, অনেকগুলোর আছে, মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে, শুধু ঠিকানা দেওয়া নেই।
মোবাইল নম্বর আছে স্যার।
এটি যথাযথ নয় আইন অনুযায়ী।
না না, ঠিকানা ম্যাক্সিমাম দেওয়া আছে, কিছু নাই আর কি।
তো এখন এবং আরেকটা দিলেন কি, চালানগুলো দিলেন, তাদের কাছে যে বিক্রি করছেন সে চালানগুলো দিয়েছেন, কিন্তু চালানের এখনও ঠিকানা যথাযথ দেওয়া নেই।
হুম। না, চালানি ঠিকানা নাই, হ্যাঁ।
এখন আমাদের বক্তব্য স্পষ্ট যে আমরা এগুলো এখন চালানগুলো ভেরিফাই করব এবং তাদের অ্যাড্রেস যতগুলো পাওয়া যায় আমরা ফিজিক্যালি গিয়ে দেখব যে আপনার যে বেঁধে দেওয়া রেট 11 টাকা 1 পয়সা, সেই রেটে আপনি বিক্রি করেছেন, উনি আসলে পেয়েছেন কিনা, ওনার বক্তব্যটা কি, এবং উনি এই যে ডিমগুলো নিয়েছেন কার কাছে কি রেটে বিক্রি করেছেন, উনিও কি সরকারের আইন কানুন মেনে বিক্রি করেছেন না বেশি রেটে বিক্রি করেছেন, করলে কত বেশি রেটে বিক্রি করেছেন, কার কার কাছে বিক্রি করেছেন, এই তথ্যগুলো আমরা এখন ভেরিফাই করে দেখব, জাস্টিফাই করব, তদন্ত করা হবে। এরপরে আমরা সর্বোচ্চ কয়দিন লাগবে, হয়তো আমাদের একটু সময় লাগতে পারে, যেহেতু আপনার এই ঢাকা মহানগর সহ ঢাকা জেলার এবং গাজীপুর জেলার বিভিন্ন এজেন্ট ডিলারের কাছে আপনি বিক্রি করেছেন, কয়েকটা দিন আমাদের একটু সময় লাগবে। এই কাজটি করার সময় যদি আমাদের কাছে মনে হয় যে না আমরা আসলে ঠিকানা পাচ্ছি না, যেহেতু লেখা নেই, আপনাদের কাছে আমরা অনুরোধ করব এই সকল এজেন্ট এবং ডিলার যাদের ঠিকানা পাওয়া যাচ্ছে না তাদেরকে আপনি বের করে আমাদের সাথে যোগাযোগ করে দেবেন। আমাদের কাছে হাজির হবে তারা এবং আমাদের যে শুনানিতে উপস্থিত হয়ে আমাদের যে কোয়ারিগুলো থাকবে সেগুলো তারা উত্তর দেবেন। এই কাজে আপনার সহযোগিতা করতে হবে, এটি আমাদের নির্দেশনা।
ঠিক আছে। হুম হুম, ঠিক আছে ইনশাল্লাহ।
বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মহোদয়ের নির্দেশনায় এবং জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের সার্বিক তত্ত্বাবধানে এই ডিমের উপর বিশেষ অভিযান পরিচালনা করা হলো। কাজী ফার্ম এই আশুলিয়া এলাকায় অবস্থিত। এই ফার্মে এসে আমরা যেটি দেখলাম যে তিনজন ব্রোকার যাকে বলা হয়, যেনারা ডিম এখান থেকে ক্রয় করে বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকেন এবং এদের মাধ্যমে মূলত এই ডিমের রেট বৃদ্ধি করা হয়। ওনারা কী রেটে কিনেছেন, কী রেটে বিক্রি করছেন, এই মর্মে কোনো ক্যাশ মেমো তারা গ্রহণও করেন না এবং ক্যাশ মেমো প্রদানও করেন না। তো এই ডিম বৃদ্ধির মূল্য বৃদ্ধির অপরাধে এই তিন প্রকারকে আমরা এখানে অর্থদণ্ড প্রদান করেছি 50,000 টাকা করে। একই সাথে কাজী ফার্মের যিনি এখানে দায়িত্বরত রিজিওনাল ম্যানেজার সাহেব রয়েছেন, ওনার কাছ থেকে আমরা তথ্য চেয়েছি যে 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত কার কাছে কি পরিমাণ ডিম এবং কি রেটে বিক্রি করা হয়েছে যাবতীয় তথ্য উনি আমাদেরকে সরবরাহ করেছেন। যদিও তার তথ্যে লেখা ছিল 11 টাকা 1 পয়সা পাইকারি রেটে বিক্রি করেছেন। আমরা এগুলো এখন ভেরিফাই করে দেখব যে আসলে এজেন্ট বা ডিলারের কাছে এই রেটে বিক্রি করা হয়েছে কিনা এবং এই ডিলার বা এজেন্ট কি রেটে তারা আবার পরবর্তী স্টেপে বিক্রি করছেন, এগুলো এখন আমরা ভেরিফাই করে দেখব। যদি কোনো রকমের অনিয়ম পরিলক্ষিত হয়, যে লেভেলেই হোক বা যার মাধ্যমেই হোক, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে। জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। Thank you.